We want justice. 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 এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। এই লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। ধিক ধিক ধিক্কার।
We want justice এই স্লোগান তুলেই শুক্রবার রাত দশটার সময় ফের মধ্যমগ্রাম চৌমাথায় সমবেত হয়ে RG Kar কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ দেখান মহিলারা। এদিন মোমবাতি হাতে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে রাত দখল কর্মসূচিতে ফের নামেন মহিলারা। সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এই কর্মসূচির ডাক গত চোদ্দই অগস্ট স্বাধীনতা দিবসের প্রাক্কালে উঠেছিল সোশ্যাল মিডিয়ায়। কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্তে মহিলারা রাজপথ দখল করে কর্মসূচিতে নামেন। আটচল্লিশ ঘন্টা পরেই ফের মধ্যমগ্রাম চৌমাথায় এই কর্মসূচিতে প্রতিবাদ দেখান মহিলারা। রাস্তাঘাটে নারীদের সুরক্ষা, কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তার দাবি সহ ঘরে বাইরে সর্বত্র নারীরা যাতে মাথা উঁচু করে চলতে পারেন, এই দাবি ওঠে এদিনের এই মিছিল থেকে। এদিন এই প্রতিবাদ কর্মসূচি নিয়ে এক প্রতিবাদী জানান,
একদমই না। আজকে আমরা বিচার পাই না বলে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে এসেছি। আমরা প্রত্যেকটা মেয়ে কলেজ ছাত্রী, আমাদের কি কি এনারা কি স্বাধীনতা দেবেন? কোনো স্বাধীনতা নেই। কালকে রাত্রে আমরা এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, ছেলেগুলো আমাদের যা না তাই বলে অপমান করেছে। এই রাস্তায়, এই মধ্যমগ্রামে আমরা তিনটে মেয়ে ছিলাম, কোনো কোনো জাস্টিস পাচ্ছি না আমরা। ওনারা মনে করছে আমরা এগুলো নাটক করছি। আমরা এই রাস্তায় যখন যাচ্ছি, একদিন না, যেদিন প্রথম আমরা আন্দোলন করছি সেদিনও ভোরবেলা যখন আমরা বাড়ি যাচ্ছি তখন ওনারা আমাদেরকে নাকি এরকম উল্টো পাল্টা বলেছে। আমি আরো একটা দিদি, আমরা সবাই সাক্ষী। যখন আমরা চিৎকার করে উঠেছি তারা ওখান থেকে পালিয়ে চলে গেছে। কেন আজকে এই জিনিসগুলো হবে? এই দিদি সাক্ষী আছে আমাদের সাথে। সেদিন রাত, সেদিন ভোরবেলায় যখন আমরা বাড়ি যাচ্ছিলাম।
আপনার নাম?
তৃষা রায়।